হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ তুমি কথা বলতে বলতে আমি চলে যাবো তুমি কথা বলতে বলতে আমি চলে যাবো বাই দ্য টাইম ইউ স্পিক আই গো তুমি খেতে খেতে আমি সেখানে পৌঁছে যাবো বাই দ্য টাইম ইউ ইট আইল রিচ দেয়ার তুমি পড়তে পড়তে আমি তোমার জন্য চা বানিয়ে ফেলবো বাই দ্য টাইম ইউ রিড আই মেক তুমি পৌঁছতে পৌঁছোতে মুভিটা শুরু হয়ে যাবে বাই দ্য টাইম ইউ রিচ দ্য মুভি স্টার্ট নেক্সট রাজীব ছাড়া অন্য কেউ সেখানে ছিল না রাজীব ছাড়া অন্য কেউ সেখানে ছিল না নন বাট রাজীব ওয়াজ দেয়ার রিদান ছাড়া অন্য কেউ আমাকে হেল্প করেনি নন বাট রিদান হেল্পড মি আমার বন্ধু রাজীব ছাড়া কেউ আমাকে সাপোর্ট করেনি নান বাট মাই ফ্রেন্ড রাজীব সাপোর্টেড মি আমার বাবা ছাড়া কেউ আমাকে হেল্প করেনি নান বাট মাই ফাদার হেল্পড মি নেক্সট সে তোমার ভাই ছাড়া অন্য কেউ নয় হি ইজ নান আদার দেন ইউর ব্রাদার সে আমার বোন ছাড়া অন্য কেউ নয় সে নান আদার দেন মাই সিস্টার শি ইজ ন আদার দেন মাই সিস্টার যে ব্যক্তি আমাকে সাহায্য করেছিলেন তিনি আমার বাবা ছাড়া অন্য কেউ ছিলেন না দ্য পারসন হু হেল্পড মি ওয়াজ নন আদার দেন মাই ফাদার যে ব্যক্তি আমাকে টাকা দিয়েছিলেন তিনি আমার আঙ্কেল ছাড়া আর কেউ ছিলেন না দ্য পারসন হু গেভ মি মানি ওয়াজ নান আদার দেন মাই আঙ্কল নেক্সট আমার ভাই কারোর চেয়ে কম নয় মাই ব্রাদার ইজ সেকেন্ড টু নান আমার বোন কারোর চেয়ে কম নয় মাই সিস্টার ইজ সেকেন্ড টু নন তোমার বাবাও কারোর চেয়ে কম নয় Your father is second to none.